আমাদের এই জাতি 52 সালে আমরা একটা মীমাংসিতভাবে এদেশের সারা পৃথিবীতে স্বীকৃত। 71 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল আমাদের ভাষাভিত্তিক, এবং এদেশকে আজকে যে কথা উঠেছে কল্যাণকর মানবিক অসাম্প্রদায়িক রাষ্ট্র সমাজ গঠনের জন্য যে স্লোগান উঠেছিল, সেই স্লোগানটার ভিত্তিতে Bangladesh স্বাধীন হয়েছিল। কিন্তু সত্য হলো এদেশে স্বাধীনের পরপরই এদেশে আমরা যে ত্যাগের রাজনীতি, যে কল্যাণের রাজনীতি করে এদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল, মারা শহীদ হয়েছিল, যারা বীর মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেছিল এবং যারা নেতৃত্ব দিয়েছিল স্বাধীনের পরপরে, এই দুর্নীতি মা নামক এই মহা দুশ্মন, ক্যান্সার চেয়ে ভয়ঙ্কর এই দুর্নীতির কারণে Bangladesh এর স্বাধীনতার অর্থ অথবা স্বাধীনতার কাঙ্ক্ষিত লক্ষ্য কায়েম হয় বিধায় আজকে সমাজ রাষ্ট্র অস্থিতিশীল। আমি যেটা ব্যক্তিগতভাবে অনেকভাবে স্টাডি করি অথবা দেশে বিদেশে যেখানে দেখতে পাই, যে দেশ কল্যাণকর, মানবিক, অসাম্প্রদায়িক, সে দেশে দুর্নীতি প্রায় 80%, 80% দুর্নীতিমুক্ত দেশ। যেমন আমেরিকা, লন্ডন, পৃথিবীতে ইউরোপ কান্ট্রি যত জায়গায় আছে, সেখানে দেখা যায় কি, আমরা স্টাডি যদি অথবা তথ্য নিয়ে দেখি, সেখানে বাবা মায়ের সম্পত্তি কিন্তু সন্তানেরা নেয় না। ওই বাবা মায়ের সম্পত্তিগুলা তারা কল্যাণকর রাষ্ট্রবিদায় তারা হয়তো হাসপাতাল, ক্লিনিক, বিশ্ববিদ্যালয়, কেয়ার হোমে দিয়ে যায়, কিন্তু তারা জীবন জীবিকার যে গণতান্ত্রিক যে মূল ভিত্তি সেটাও রাষ্ট্রে আছে বিধায় সে দেশে দুর্নীতি হয় না। সে রাষ্ট্র যদি Bangladesh কায়েম হয়, তাহলে আমাদের দুর্নীতি মুক্ত এবং শোষণী এবং অসাম্প্রদায়িক কল্যাণকর মানবিক রাষ্ট্র হবে। সে রাষ্ট্র যতক্ষণ পর্যন্ত কায়েম না হয়, সেই আমাদের দেশ ততদিন পর্যন্ত দুর্নীতিমুক্ত হবে না এবং সমাজে ধনী গরিবের বৈষম্য অনেক বেড়ে যাবে এবং ওই হাতে গোনা রাষ্ট্রের 22 পরিবার থেকে 22,000, তারপরও লক্ষ পরিবার হয়ে যাবে সমস্ত টাকা সম্পদের মালিক। সুতরাং আমাদের রাষ্ট্রের যে মূল যারা চালিকা শক্তি রাজনীতিবিদ, ইতিমধ্যে কয়েকদিন আগে 6 ডিসেম্বর আমাদের সিপিডি একটা তথ্য দিয়েছে, এদেশের প্রধান দুর্নীতিবাজ হলো আমলারা, দ্বিতীয় দুর্নীতিবাজ হলো ব্যবসায়ীরা, তৃতীয় দুর্নীতিবাজ হলো রাজনীতিবিদেরা। সুতরাং রাজনীতিবিদদের উপর ভর করে এই আমলারা, ব্যবসায়ীরা দুর্নীতি করে থাকে। আমরা আশা করি আজকের মঞ্চে এখানে বক্তব্য উঠে এসেছে, যদি রাজনীতিবিদেরা দুর্নীতিমুক্ত না হয় এবং তারা দক্ষ না হয়, তারা ওই আমলাতন্ত্রের দ্বারা পরিচালিত না হয় এবং দুর্নীতির কারণে হয়তো কায়েমি শক্তির টাকার কারণে, অর্থের কারণে, স্বার্থের কারণে, ওই আমলাদের কারণে আমলাদের কাছে বেচা কিনা না হয়, তাহলে এটা কল্যাণকর রাষ্ট্রে পরিণত হইতে আমার মনে হয় 2-3 বছর অথবা 5 বছর বেশি সময় লাগবে না। এই আশাবাদ ব্যক্ত করে রাজনীতিবিদেরা এই যে আমাদের 5ই আগস্টে অথবা বিগত সরকারের যে দুর্নীতির আমল দেখতে পাই, যদি এই শিক্ষা গ্রহণ না করে 5ই আগস্টের পরে যে রাজনীতিবিদের উপর যে খড়গ নেমে এসেছে, যে দুর্নীতিবাজদের ভিতর যে খড়গ নেমে এসেছে, তারা যদি এই বর্তমান আগামীতে তারা দেশ পরিচালনা করবে, তারা যদি এই শিক্ষা না গ্রহণ করে, তাহলে আমাদের জন্য আরো মহাবিপদ হয়ে দাঁড়াবে। এই অশনি সংকেত অথবা এই দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্র গঠনের জন্য আমাদের প্রত্যেকটা রাজনীতিবিদের প্রত্যয় আশা করি।